আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব
যেমন ছিল ইসলামের তৃতীয় খলিফার নির্বাচন প্রক্রিয়া, তা আজকে আমরা জানব। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় ও প্রসিদ্ধ সাহাবী। তিনি আস-সাবিকুল্লাহ আউয়ালুন বা ইসলামের আবির্ভাবের পর প্রথম দিকে ইসলাম গ্রহণকারীদের অন্যতম। তিনি ছিলেন ইসলাম গ্রহণকারী চতুর্থ পুরুষ। আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু, জায়েদ রাদিয়াল্লাহু আনহু ও আলী রাদিয়াল্লাহু আনহুর পর তিনি ইসলাম গ্রহণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই মেয়েকে বিয়ে করার কারণে তাকে জুন্নুরাইন বা দুই নূরের অধিকারী বলা হতো। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহু ও তার মৃত্যুর পর উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহুকে বিয়ে করেছিলেন। এছাড়া তিনি আশারায়ে মুবাশশিরা বা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবীর মধ্যে অন্যতম। উসমান রাদিয়াল্লাহু আনহু ইসলামের তৃতীয় খলিফা। ওমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার পর তিনি খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় স্থায়ী সাহাবী নেতৃত্ব স্থায়ী সাহাবীরা সর্বসম্মানিত ক্রমে আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু খলিফা বা মুসলমানদের নেতা নির্বাচিত করেছিলেন। দুই বছর খলিফা হিসেবে দায়িত্ব পালনের পর আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু যখন খুব অসুস্থ হয়ে পড়েন এবং বেঁচে থাকার আশা ছেড়ে দেন, তখন তিনি ওমরকে রাদিয়াল্লাহু আনহু পরবর্তী খলিফা নির্ধারণ করেছিলেন। এরপর দশ বছর ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন আত্মাইর খঞ্জরের আঘাতে গুরুতরভাবে আহত হন এবং তার বেঁচে থাকার সম্ভাবনা ঘনিয়ে হয়ে যায়, তখন তিনি সরাসরি কাউকে খেলাফতের দায়িত্ব না দিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ ছয়জন সাহাবীকে নিয়ে একটি শুরা পরিষদ গঠন করে তাদেরকে খলিফা নির্বাচনের দায়িত্ব দেন। এই ছয়জন সাহাবী হলেন উসমান ইবনে আফফান, আলী ইবনে আবু তালিব, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে জুবাইর ইবনে সাদ ইবনে ওয়াকাস, তালহা ইবনে উবাইদুল্লাহ এবং জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু। এছাড়া ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের ছেলে আবদুল্লাহকেও রাদিয়াল্লাহু আনহু শুধু পরামর্শ দেওয়ার জন্য তাদের আলোচনায় উপস্থিত থাকতে বলেন। ওফাতের পর ছয়জন সাহাবী আলোচনায় বসেন। শুরুতেই সাদ রাদিয়াল্লাহু আনহু তার ভোট আব্দুর রহমান ইবনে আউফকে দিয়ে দেন। জুবাইর রাদিয়াল্লাহু আনহু তার ভোট দিয়ে দেন আলী রাদিয়াল্লাহু আনহু এবং তালহা রাদিয়াল্লাহু আনহু তার ভোট দিয়ে দেন ওসমান রাদিয়াল্লাহু আনহু। তখন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু আলী ও ওসমানকে রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনাদের মধ্যে কেই যদি এই দায়িত্বের প্রার্থিতা থেকে নিজেকে প্রত্যাহার করে সম্মানিত হন, তাহলে আমি অপরজনকে মনোনীত করব। এই প্রস্তাবে তার উভয়ে চুপ থাকেন, অর্থাৎ দুজনেই খেলাফতের দায়িত্ব গ্রহণের ব্যাপারে নিজেদের আগ্রহ প্রকাশ করেন। তখন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আমার নিজের প্রার্থিতা প্রত্যাহার করে নিচ্ছি এবং আমি সর্বাত্মক চেষ্টা করব যেন আপনাদের দুজনের মধ্যে যিনি এই দায়িত্ব পালনের বেশি উপযুক্ত তাকেই মনোনীত করতে পারি। তারা উভয়ের এই ব্যাপারে সম্মতি দেন। এরপর আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু প্রত্যেককে আলাদাভাবে ডেকে তাদের অঙ্গীকার ও প্রতিশ্রুতি গ্রহণ করেন। তিনি শর্ত রাখেন যে যেই খলিফা হোক না কেন তিনি যেন কোরআন, সুন্নাহ ও পরবর্তী দুই খলিফা আবু বক্কর ও ওমর রাদিয়াল্লাহু আনহুর আদর্শ অনুসরণ করেন, ইনসাফ প্রতিষ্ঠা করেন, আর অন্যজন যেন তার প্রতি আনুগত্য প্রকাশ করেন। উভয়ে এই শর্তে সম্মতি দেন। এরপর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু এর ব্যাপারে সর্বস্তরে মুসলমানদের মতামত গ্রহণ করেন। তিন দিনও তিন রাত ধরে গোপনে প্রকাশ্যে এককভাবে দলগতভাবে মুসলমানদের বিভিন্ন অংশের অভিমত গ্রহণ করার পর তিনি লক্ষ্য করেন অধিকাংশ মানুষ ওসমানকেই রাদিয়াল্লাহু আনহুর এই দায়িত্বের জন্য উপযুক্ত মনে করছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু ওফাতের তিন দিন পর চতুর্থ দিন সকালে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু আলী রাদিয়াল্লাহু আনহু ও ওসমান রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে মসজিদে নববীতে যান। গুরুত্বপূর্ণ সাহাবায়ে কেরামের সহ সর্বস্তরের মানুষকে মসজিদে উপস্থিত হওয়ার জন্য ডাকা হয়। সবাই মসজিদে সমবেত হলে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু মিম্বরে ওঠেন এবং দীর্ঘক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকেন। তিনি নিচু স্বরে দীর্ঘ কোনো দোয়া পাঠ করছিলেন যা কেউ শুনতে পারেনি। তারপর তিনি বলেন, হে মুসলমানগণ, আমি প্রকাশ্য ও গোপনে আপনাদের সবার মতামত গ্রহণ করেছি। আমি কাউকেই দেখিনি যিনি এই দুই ব্যক্তির বাইরে অন্য কাউকে উপযুক্ত মনে করেছেন, অর্থাৎ আলী ও ওসমান রাদিয়াল্লাহু আনহু। হে আলী, আপনি এগিয়ে আসুন।
আলী রাদিয়াল্লাহু আনহু সামনে এগিয়ে এলে তিনি তার হাত ধরেন এবং বলেন, আপনি কি কুরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ও আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু আনহুর পথ অনুসরণ করে খেলাফতের দায়িত্ব পালনে রাজি? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, আমি যথাসাধ্য চেষ্টা করব। আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু তার হাত ছেড়ে দেন এবং ওসমান রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলেন, আপনি কি কোরআন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং আবু বকর ওমরের পথ অনুসরণ করে খেলাফতের দায়িত্ব পালনে রাজি আছেন? ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নামে হ্যাঁ। তখন আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু তার হাত ধরে তুলে মসজিদের ছাদের দিকে তাকিয়ে তিনবার বলেন, হে আল্লাহ, আপনি শুনুন ও সাক্ষী থাকুন। হে আল্লাহ, আপনি শুনুন ও সাক্ষী থাকুন। হে আল্লাহ, আপনি শুনুন ও সাক্ষী থাকুন, আমি এই দায়িত্ব ওসমানের কাঁধে তুলে দিলাম। এরপর সবাই ব্যাপক উৎসাহের সাথে উসমানের রাদিয়াল্লাহু আনহুর হাতে বায়াত আনুগত্য অঙ্গীকার করতে এগিয়ে আসে। এভাবেই উমারের নির্বাচিত শুরা সদস্যদের আলোচনার অভিমত ও সর্বস্তরের মুসলমানদের ব্যাপক সমর্থনের ভিত্তিতে উসমান রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হন।
ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খায়ের।